না, শুরু থেকেই দাদার ব্যাটের মাঝখানে লাগতেছিল, তো that's why. আর হচ্ছে ব্রেকডাউনের যে কথাটা বললেন, হ্যাঁ মাঝে মাঝে আমাদের হয় কি মেন্টালি আমরা একটু স্ট্রেসে পড়ে যাই, তখন একটু আসলে ব্রেকের দরকার পড়ে। আর দাদা এই ব্রেকের টাইমে আমি নিজে নিজে আগে আগে প্র্যাকটিসে আসছে, ডেইলি প্র্যাকটিস করছে উনি, ওনার কনফিডেন্স বিল্ড আপ করার জন্য উনি যা কিছু প্রয়োজন সব কিছুই করছে। তো আমার মনে হয় যে উনি ওনার এটা রিওয়ার্ড পাইছে। না, স্যার আসলে মেন্টালি কখনোই ডাউন হন না, উনি যাই কিছু হোক, মানুষের জীবনে এরকম হইতেই পারে। আর আমরা মাঠে খারাপ খেলতেছি দেখে এই হারতেছি, উনার আসলে এই জায়গায় কোনো বলা গেছে না, উনি প্ল্যান দিয়ে দিছে বাট আমরা এক্সিকিউট করতে পারতেছি না আনফর্চুনেটলি। তো এই জন্যই আর কি হচ্ছে না। উনি আসলে মানুষ হিসাবে কিছুটা ফ্রাস্ট্রেটেড হইতেই পারে, বাট আমার মনে হয় না সেটা আমাদের উপরে উনি আসতে দেন। উনি আমাদেরকে যথেষ্ট মোটিভেট করতেছেন, যথেষ্ট পরিমাণে গাইড করতেছেন, প্ল্যান দিতেছেন। না, এটা তো আমি অলরেডি ক্লিয়ার করে দিতেছি দিছি। আসলে এক্সিকিউট করতে পারতেছি না আমরা মাঠে যাই প্রপারলি, that's why আমাদের জয়টা আসতেছে না। আর কিছু তো লাক ফেভার করতে হয় মাঝে মাঝে, তো সেই জিনিসটা হয়তো বা আমাদের আসলে হচ্ছে না আর কি। না না, আসলে ওনার ক্যাপ্টেন্সিতে আমি কোনো মানে প্রবলেম দেখতেছি না, বাট কমিউনিকেটে কোনো ঝামেলা হচ্ছে না। এটা টিম ম্যানেজমেন্টের ইচ্ছা যে ওনারা কাকে ক্যাপ্টেন্সি দিবেন না দিবেন না, সেই ব্যাপারে আমি আসলে কমেন্ট করতে পারি না। না, জিনিসটা অবশ্যই ফ্রাস্ট্রেটিং, কারণ অনেকগুলো ম্যাচ অলরেডি হয়ে গেছে, বাট আমরা জাস্ট একটা জয় খুঁজতেছিলাম, সেই জয়টা আসলে মানে হচ্ছে না কোনোরকমভাবে, কিছু একটা তো মিসিং হচ্ছে আমাদের। আসলে আমরা আগের ম্যাচে ভালো একটা টোটাল করছিলাম, এই ম্যাচেও চিন্তা ছিল যে ভালো একটা টোটাল করে আমরা অপোনেন্টকে দিব, বাট অ্যাকচুয়ালি হয় নাই আর কি। না, এরকম না, দেখেন আসলে রাতের বেলা খেলায় অনেক ডিউ হয়, তো এইবার আমি নিজে আজকে ফিল্ডিং করলাম, দেখলাম যে অনেক বেশি পরিমাণে ডিউ ছিল, তো বল আসলে গ্রিপ করাটা রাতের বেলা কষ্টকর হয়ে যাচ্ছে। এইটা একটা মানে, আর আমাদের বলাররা আমার আমার মনে হয় যে হয়তো বা আমরা লাইন অ্যান্ড লেন্থটা ঠিক মতো আর কি ধরে রাখতে পারতেছি না। না দেখেন, আমি ন্যাশনাল টিম থেকে বাদ পড়ার পরে আমি কোনো টি টোয়েন্টি টুর্নামেন্টও খেলতে পারিনি, কোনো ম্যাচও খেলতে পারিনি। তো এটা আসলে আমার জন্য একটা ফেরার মতো ছিল যে আমি নতুনভাবে নিজেকে কীভাবে করব। তো ইনিংসে লিটন দা যখন আগ্রাসী ব্যাটিং করতেছে, আমার চিন্তা ছিল যে ওনাকে যতটুকু সঙ্গ দেওয়া যায় আর কি, যতটুকু বড় করা যায় আর কি। আসলে আমাদের পরে ব্যাটসম্যানরা ডেপথে অনেক ভালো, থিসারা আছে, সাব্বির ভাই আছে, সৈকত ভাই আছে, আরও যারা যারা আছে। তো সেই জন্য আমি চাচ্ছিলাম যে একটা মানে মোটামুটি দাদার সাথে ইনিংসটা যাতে ক্যারি করি। না, শুরু থেকেই দাদার ব্যাটের মাঝখানে লাগতেছিল, তো that's why. আর হচ্ছে ব্রেকডাউনের যে কথাটা বললেন, হ্যাঁ মাঝে মাঝে আমাদের হয় কি মেন্টালি আমরা একটু স্ট্রেসে পড়ে যাই, তখন একটু আসলে ব্রেকের দরকার পড়ে। আর দাদা এই ব্রেকের টাইমে আমি নিজে নিজে আগে আগে প্র্যাকটিসে আসছে, ডেইলি প্র্যাকটিস করছে উনি, ওনার কনফিডেন্স বিল্ড আপ করার জন্য উনি যা কিছু প্রয়োজন সব কিছুই করছে। তো আমার মনে হয় যে উনি ওনার এটা রিওয়ার্ড পাইছে।